নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডলের পলসন্ডার বাসভবন আজ এক গর্বের মুহূর্তের সাক্ষী রইল। ন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণের জন্য নবগ্রাম থেকে মনোনীত পাঁচজন খুদে ক্যারাটে খেলোয়াড় ও নজন প্রাপ্তবয়স্ক ক্যারাটে খেলোয়াড়কে সম্বর্ধনা জানালো নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল। এই বিশেষ উদ্যোগে এদিন উপস্থিত ছিলেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল। শিশুদের সঙ্গে কথা বলেন, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা ও অনুশীলন নিয়ে খোঁজখবর নেন। বিধায়কের এই উদ্যোগে খুশি নবগ্রামের সাধারণ মানুষ। এছাড়া এই কর্মসূচিতে আর যারা উপস্থিত ছিলেন, তারা মনে করেন এই ধরনের সম্বর্ধনা শিশুদের মধ্যে আত্মবিশ্বাস গড়ে তুলবে এবং ভবিষ্যতে আরও বড় মঞ্চে নিয়ে যাওয়ার জন্য তাদের অনুপ্রেরণা দেবে। এছাড়াও এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল, নবগ্রামের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান উত্তম মণ্ডল, ক্যারাটে শিক্ষক হজরত আলী মল্লিক সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। স্থানীয় মানুষদের মতে, এই কর্মসূচি শুধুই একটি সম্বর্ধনা নয়, এটি নবগ্রামের গর্ব ও উদীয়মান প্রতিভাদের পাশে দাঁড়ানোর এক অনন্য দৃষ্টান্ত। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
হচ্ছে লেখাপড়া, তার কর্মজীবন, সবের মধ্যে দিয়ে গান, বাজনা, চর্চা, খেলাধুলা, তার শিক্ষা, সব দিক থেকে আজকে আমরা নবগ্রামের যারা ভবিষ্যৎ, যারা আমাদের প্রজন্ম, আগামী প্রজন্ম, তাদের কাছে একটাই বার্তা দেব। এবং আজকে বিশেষ করে এখানে আমাদের পলসন্ডার মোড়ে আমাদের রানা, ডাকনাম রানা হজরত মল্লিক, আজকে তার উদ্যোগে আজকে ক্যারাটে স্কুল করে তাদেরকে শিক্ষার যে একটা নতুন ব্যবস্থা করে আমাদের নবগ্রামের বহু প্রজন্ম তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে কর্মজীবনে প্রতিষ্ঠিত করার একটা প্রচেষ্টা গ্রহণ করেছে। আজকে সবাইকে আমরা তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, তারা কর্মজীবনে প্রতিষ্ঠিত হোক। এবং আজকে পাঁচজন ন্যাশনালে খেলতে যাবে, পাঁচজন আমাদেরই সংশ্লিষ্ট এলাকার, একেবারে হচ্ছে প্রায় পরিবারের মতো সবাই আমাদের। সেই ছেলেমেয়েরা খেলতে যাবে পাঁচজন, তিনজন বোধহয় ছেলে আর দুজন, একজন বাচ্চা মেয়ে আর চারজন ছেলে। একেবারে ক্যারাটেতে তারা উত্তরাখণ্ডের দেরাদুনে, হ্যাঁ, ভারতের সবচেয়ে বড় খেলায় তারা অংশগ্রহণ করবে। আজকে তাদের আমরা সাফল্য কামনা করছি, সেই খেলায় তারা যাতে হচ্ছে উজ্জ্বল মুখ আমাদের নিয়ে আনতে পারে তারা।